Hello বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা আজকে দ্বিতীয় ভিডিও, যেমনটা তোমাদেরকে বলেছিলাম একটা নতুন পুকুরে আপডেট দেবো। দেখো, Domjur fishing চ্যানেলের জন্য এটা নতুন, কারণ আমাদের চ্যানেলে এর আগে তোমরা এই পুকুরের কোনো আপডেট পাওনি। পুকুরটা হলো চক কালিকাবুড়ি 3 নম্বর পুকুর, যেটা খুবই নামকরা পুকুর এবং বেশ ভালো এখানে মাছ খায়, ভালো একটা পাশের পুকুর। তো এই পুকুরটা ওপেন হতে চলেছে। তোমরা অনেকে আছো যারা এই পুকুরটার ব্যাপারে জানো না বা পুকুরটা কোথায় জানো না। একটু এরিয়াটা বলে দিই, চক কালিকাবুড়ি, সিঙ্গুর, হুগলি। এখানে টোটাল 1 2 3 4 4 দিনের পাস চলবে, প্রতি মঙ্গল, বৃহস্পতি এবং রবিবার করে। ডেটগুলো বলে দিই, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখ এই মাসেরই। 24 তারিখ ওপেনিং, বৃহস্পতিবার দিন ওপেনিং, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তো এই হলো ডেট। মাছ ধরার যে পাস, এই পাসের প্রাইসটা রাখা হয়েছে এখানে 3501 টাকা। মাছ ধরার টাইমিংটা সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। মাছের সাইজ ছোটো থেকে 6 কেজি পর্যন্ত রয়েছে। এখানে তোমরা মাছের সাইজ দেখতে পাচ্ছ। এছাড়া পুকুরে তো কিছু এক্সিস্টিং মাছ থাকবেই। আর আমি যে বললাম ছোটো থেকে 6 কেজি পর্যন্ত, এটা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে। পুকুরে সমস্ত রকম টোপ তোমরা ব্যবহার করতে পারবে। প্রতি শিটে 3 গাছা ছিপ ব্যবহার করতে পারবে। চকাটা বড়শি ব্যবহার করা যাবে, কোনো রকম ভাসা বা তলভাসা ব্যবহার করা যাবে না। 1000 টাকা অ্যাডভান্স দিয়ে তোমরা সিট বুক করতে পারো। পুরো টাকা মিটিয়ে কিন্তু মাছ ধরতে বসবে। পুকুরে মাছ আছে কিনা সেটা তোমরা একটু নিজেরাও গিয়ে যাচাই করে নিও। আমরা যতটা দেখাচ্ছি ততটা আমরা রিসিভ করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাকি কিন্তু তোমরা নিজেরা এখানে সমস্ত বিষয়টা যাচাই করে নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও। কোনো কারণে যদি মাছ না হয় তাহলে কিন্তু পুকুর কমিটি দায়ী থাকবে না বা টাকা ফেরত দেবে না। হ্যান্ডবিলে পরিষ্কার মেনশন করে দিয়েছে, হুইল চিপেই শুধুমাত্র মাছ ধরা, অন্যরকম কোনো ছিপ ব্যবহার করতে পারবে না। মাছ ধরার টাইমিংটা তো তোমাদেরকে বললাম, ভোর 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত। 5টার পর কিন্তু এখানে দমকল চালিয়ে দেওয়া হবে। আর পাশের ডেটটা কোনো কারণবশত চেঞ্জ হতে পারে। বুকিংয়ের নাম্বার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনেতে এই মুহূর্তে দেখতে পাচ্ছ অভিজিৎ দা এবং জাহাঙ্গীর দার নাম্বারগুলো একটু তোমাদেরকে বলে দিই। অভিজিৎ দার নাম্বার হলো 9836306610। আর জাহাঙ্গীর দার নাম্বারও তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ 8420215829। এই নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করতে পারো। আবারও বলছি, যারা সিট বুক করবে তারা নিজেদের দায়িত্বে সিট বুক করো। আমাদের গ্রুপ আছে, বিভিন্ন মাছের গ্রুপ রয়েছে, সেখান থেকেও পুকুরটার ফিডব্যাক তোমরা নিতে পারো, নিজেরা গিয়ে দেখে আসতে পারো। আর বিশেষ কিছু নেই বলার মতো। তো তোমরা যারা সিট বুক করতে চাও তারা দেওয়া নাম্বারে কল করে নিও। বন্ধুরা, আমরা এই যে বিভিন্ন পুকুর প্রমোট করি বা বিভিন্ন পুকুরের ভিডিও দেখো, এগুলো করার জন্য কিন্তু এক পয়সা আজ অব্দি নিইনি এবং ভবিষ্যতেও নেব না ভেবে রেখেছি সেটা। তো তোমরা যদি কোনো পুকুর মালিকের সাথে পরিচিত হও বা যদি কোনো পুকুর মালিক আমাদের ভিডিও দেখছো বা দেখছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে 9830518733 নাম্বারে কল করে অসীম চৌধুরী এই চ্যানেলের ওনারকে ফোন করে নিজেদের পুকুর প্রমোট করতে পারেন বা পুকুর সম্বন্ধিত কোনো কথাবার্তা বলতে পারেন। বাকি তোমাদেরকে এখানকার পথ নির্দেশ মানে কিভাবে যাবে সেটা একটু বলে দিই। দুর্গাপুর থেকে হিমাদ্রি কেমিক্যালের উল্টো দিকে 3 মিনিটের রাস্তা, কামারকুণ্ডু স্টেশন থেকে বেড়াবেড়ি হয়ে জয়মোল্লা মসজিদতলা হয়ে চক কালিকাবুড়ি। তো বাকি যদি তোমরা বুঝতে না পারো, কিছুদিনের মধ্যে মানে এক দুদিনের মধ্যে তোমাদেরকে আমি ওই গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নিও। এছাড়া যদি আরও সুবিধা বা আরও ভালো করে বুঝতে চাও তাহলে তোমরা কিন্তু এই পুকুর মালিকদের ফোন করে নিতে পারো, অভিজিৎ দা বা জাহাঙ্গীর দাকে ফোন করে তোমরা এই পুকুরে কীভাবে যাবে সেটা জেনে নিতে পারো।
চলো।
ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমরা অলরেডি মাছের সাইজ দেখে নিয়েছো। এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হবে তোমাদের সাথে কালকে আবারও একটা নতুন আপডেট নিয়ে। চলো টাটা।